অধ্যক্ষ আনন্দমোহন দে এর সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা হল, তিনি তার অফিস কক্ষকে একটি পতিতালয়ে পরিণত করেন। অ্যাডভোকেট জোহারুল ইসলামের মনোরঞ্জনের জন্য অধ্যক্ষের নিজস্ব কক্ষে মাঝে মধ্যেই কলগার্লকে এনে দিতেন তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। তার কক্ষে জোহারুল ইসলামকে অপকর্ম করার সুযোগ দিয়ে তিনি দরজার বাহিরে চেয়ারে বসে পাহারা দিতেন এবং পিয়ন আয়াদের কাউকে তার রুমের আশেপাশে না থাকার জন্য নির্দেশ দিতেন। এই ঘটনা সকল শিক্ষক কর্মচারীগণ অবগত আছেন, কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো প্রতিবাদ করলে তাকে ভয়ভীতি ও চাকরিচ্যুত করার হুমকি দেওয়া হতো। গত 7/8/2024 তারিখে পূবালী ব্যাংক ঠাকুর ঠাকুর পাড়া থেকে কলেজ শাখা সঞ্চয় হিসাব নং 8851 থেকে শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান প্রদত্ত বেতন ভাতার নামে 8 লক্ষ টাকা উত্তোলন করেন এবং তা নিজে আত্মসাৎ করে অদ্যাবধি পালাতক রহিয়াছে। 4 জানুয়ারি 2024 হতে 2024 পর্যন্ত বিবেকানন্দ হাইস্কুল এন্ড কলেজের সঞ্চয়ী হিসাবগুলো থেকে অধ্যক্ষ আনন্দ মোহন দে উত্তোলন করেছেন 1,82,80,360 টাকা। অথচ শিক্ষক কর্মচারীদের বেতন, বোনাস ও পিএফ সহ মোট খরচ হয়েছে 43,46,222 টাকা। অবশিষ্ট 1,39,34,137 টাকা অসামঞ্জস্যপূর্ণ ব্যয় দেখিয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বাবদ বিজ্ঞান হতে প্রত্যেক শিক্ষার্থীর বিজ্ঞান বিভাগ থেকে প্রত্যেক শিক্ষার্থীর নিকট হতে ভর্তি ফি বাবদ আদায় করেন 4,400 টাকা। মানবিক ও ব্যবসায় শিক্ষা হতে আদায় করেন 4,200 টাকা। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জিম্মি করে ব্যাংক অ্যাকাউন্টে 3,550 টাকা জমা দিতে বাধ্য করেন। বাকি 650 টাকা হারে 545 জনের 3,54,250 টাকা অধ্যক্ষ আনন্দ মোহন দে নিজে কলেজ শিক্ষকদের মাধ্যমে আত্মসাতের উদ্দেশ্যে হাতে জমা নেন, যা কলেজের বেতন আদায়ের খাতা এবং ব্যাংকে জমা দেওয়া রসিদ বই দেখলে সহজেই ধরা পড়বে, যা শিক্ষক শিক্ষিকা বৃন্দ অবগত রয়েছে। 6, 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ম্যানুয়াল ভর্তি বাবদ উত্তোলনকৃত 2,99,500 টাকা কলেজ ব্যাংকে জমা না দিয়ে নিজেই আত্মসাৎ করেছেন। 7, 2023-24 শিক্ষাবর্ষে।
একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিকট থেকে ম্যানুয়াল ভর্তি বাবদ বিনা রসিদে ৫,৫০০ টাকা করে প্রায় ৫০ জন শিক্ষার্থীর নিকট থেকে ম্যানুয়াল ভর্তি বাবদ ২,৭৫,০০০ টাকা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে জমা নেন। কিন্তু সমস্ত টাকাই অধ্যক্ষ আনন্দ মোহন দে বুঝে নিয়ে কলেজের ব্যাংকে হিসাবে জমা না দিয়ে নিজেই ভোগ করেন। এ বিষয়টি শিক্ষক শিক্ষিকাবৃন্দ অবগত রয়েছে। আর ২০২৩ সালে প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবগুলো উত্তোলন করেন, হিসাবগুলো থেকে উত্তোলন করেন ২,০৯,৯০,০০০ টাকা। ওই বছর শিক্ষক কর্মচারীদের বেতন, বোনাস, পিএফ বাবদ ব্যয় হয়েছে ১,০৪,১৬,৫২০ টাকা। বাকি ১,০৫,৭৩,৪৮০ টাকা অসামঞ্জস্যপূর্ণ খরচ দেখিয়ে আত্মসাৎ করেন। ২০২৪ HSC পরীক্ষার্থীদের নিকট প্রবেশপত্র বিতরণের সময় প্রত্যেক শিক্ষার্থীদের নিকট থেকে বিনা রসিদে ৫০০ টাকা করে ১,৭২,০০০ টাকা উপঢৌকন নেন, যা অধ্যক্ষ আনন্দ মোহন দে নিজে বাজারের ব্যাগে করে নিজ বাসায় নিয়ে যান, যা শিক্ষক শিক্ষিকা বৃন্দ অবগত আছেন। ১০, ২০২৪ এসএসসি পরীক্ষার্থীদের নিকট থেকে বিনা রসিদে ৫০০ টাকা হারে ৮৭,০০০ টাকা অধ্যক্ষ আত্মসাৎ করেন, যা স্কুল শাখার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ অবগত রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কল্যাণ তহবিল ও শিক্ষক সঞ্চয় তহবিলের টাকা অধ্যক্ষ আনন্দ মোহন দে প্রায় ১৭,৫০,০০০ টাকা স্বেচ্ছাচারিতা ও অন্যায়ভাবে তার ঘনিষ্ঠজনদের নামে শিক্ষকদের বেতন ভাতার কথা বলে ধার নিয়ে তা পরবর্তীতে প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবগুলো হতে টাকা উত্তোলন করেন। কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কল্যাণ তহবিল ও শিক্ষক সংসদ তহবিলের ফান্ডে জমা না দিয়ে নিজেই আত্মসাৎ করেন। এজন্য কোনো মিটিং বা রেজলিউশনের তোয়াক্কা তিনি করেন না। ১২, জুনিয়র ও সিনিয়র জুনিয়র শিক্ষকের বেতন স্কেলের তোয়াক্কা না করে অন্যায়ভাবে স্বেচ্ছাচারিতার মাধ্যমে প্রতিষ্ঠানের শিক্ষকদের অভ্যন্তরীণ বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে বৈষম্য তৈরি করে রেখেছেন। ১৩, অধ্যক্ষ আনন্দ মোহন দে প্রতি মাসে প্রতিষ্ঠান থেকে ৫০,০০০ টাকা নেন এবং তার নিকটতম সহকারী প্রধান শিক্ষককে দেন ১৬,০০০ টাকা এবং অন্যান্য শিক্ষকগণ আরো কম বেতন পান, যা বহুগুণ বেশি বলে বেতন বৈষম্য তৈরি করে রেখেছে। ১৪, শিক্ষা প্রতিষ্ঠানের পশ্চিম পাশের ভবনের পশ্চিম পাশে অবৈধভাবে অধ্যক্ষ আনন্দ মোহন দে ও গভর্নিং বডির সভাপতি জয়নুল ইসলাম আত্মসাতের পন্থা হিসেবে মার্কেট দোকান তৈরি করেন, যার দরুন পশ্চিম পাশের ভবনটির পশ্চিম পাশের সবগুলো জানালা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। ফলে উক্ত শ্রেণীকক্ষে শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ ক্লাস নিতে পারছেন না। শিক্ষার্থীরা প্রায় অতি গরমে অসুস্থ হয়ে পড়ে। প্রিয় সাংবাদিকবৃন্দ, পশ্চিম পাশের ভবন সংলগ্ন দোকান মালিকদের ভাড়াটিয়ার নিকট থেকে বিনা রসিদে দলিলে উল্লেখিত টাকার চেয়ে দ্বিগুণ টাকা নগদ জমা নিয়ে আনন্দমোহন দে নিজে আত্মসাৎ করেন। দোকানদারগণ আপত্তি জানালে তাদের নানা রকম ভয়ভীতি প্রলোভন দেখান। নিরীহ দোকানদারগণ দোকান না পাওয়ার ভয়ে মুখ বুজে এই অত্যাচার ও দুর্নীতি সহ্য করেন। এমত অবস্থায় তারাও একটি মামলা করার প্রস্তুতি গ্রহণ করতেছে। 16, হত্যা মামলার আসামি অধ্যক্ষ আনন্দমোহন দে অসৎ উদ্দেশ্যে 5/8/2024 খ্রিস্টাব্দ টাঙ্গাইল মডেল থানায় একটি জিডি নং 287 করেন। জিডিতে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ও পুরাতন ক্যাশ বহি, বিভিন্ন রেজিস্টার ফাইল পত্র পোড়ানোর কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু উক্ত প্রতিষ্ঠানে কোনো প্রকার হিসাবের বহি ও প্রয়োজনীয় কাগজপত্রাদি পোড়ানো হয় নাই। বিষয়টি সকল শিক্ষিকা, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা কর্মচারী ও এলাকাবাসী অবগত রয়েছে। বর্তমানে অধ্যক্ষ আনন্দমোহন দে হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি এবং পলাতক অবস্থায় তিনি শিক্ষকদের ভয় ভীতি ও হুমকি দিতেছেন। তিনি তার সন্ত্রাসী কর্মকাণ্ড ও দুর্নীতির সকল অনিয়মের সাথে একাত্মতা প্রকাশ না করায় শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীদের ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে অসভ্য, কুচক্রী ও কুলাঙ্গার বলে আখ্যায়িত করেছেন। তাই শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ তার অধীনে কোনো অবস্থাতেই চাকরি করতে ইচ্ছুক নয় এবং অনাস্থা প্রস্তাব করছে। আর 18, বিবিধ অভিযোগ। আজকের এই আয়োজিত সাংবাদিক সম্মেলনে সকল সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করি এবং সকলের প্রতি আপনারা ধৈর্য ধরে আমাদের কথাগুলো শোনার জন্য এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকে আমার যে বক্তব্য এটা সমাপ্তি ঘোষণা করছি।
হিমু। হিমু।